Hello friends, welcome to my YouTube channel. আমি মানস, চলে এলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। এখন আমরা আছি মেদিনীপুরে দুর্গাপূজা প্যান্ডেলের সামনে চলে এসেছি। আরও অনেক প্যান্ডেল আছে, তোমাদের সব কিছু দেখাবো। তো নতুন করে তোমাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আমার এই চ্যানেলে মোটামুটি বেশ ভিউ আসছে তোমাদের ভালোবাসার কারণে। তো পুরো ভিডিও তোমরা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব অবশ্যই করে যাবেন। তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ প্যান্ডেলের সামনে আমরা এসে গিয়েছি। তো দেখতে পাচ্ছ প্যান্ডেলটি বেশ কিন্তু বড় হয়েছে এবং কিন্তু লাইটিংগুলো বেশ ভালো লেগেছে। বেশি তেমন কোনো কালার কোনো লাইটিং নেই, সাদা লাইটের উপরে কাজটি করেছে এবং প্যান্ডেলটি কিন্তু বেশ বড় একটি প্যান্ডেল। দূর থেকে আমরা নিচ্ছি ভিডিওটি, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ অনেক বড় একটি প্যান্ডেল। এবং পাশে যাওয়ার পর সবকিছু দেখা যাবে কি হয়েছে না হয়েছে। তো তোমাদের সবকিছু দেখাচ্ছি আমি এবং দেখে নাও। মেদিনীপুরের রাস্তাগুলোতে বেশ স্লো হয়েছে এবং দুর্গাপূজার সময় তো আরও বেশি লোক। এবার চৌরঙ্গি রাস্তাগুলোতে এত জ্যাম, এত জ্যাম, আমরা প্রায় আধ ঘন্টা এক ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছি। অনেক সমস্যার সম্মুখীন হওয়ার পর আমরা এখানে আসছি। ট্রাফিক জ্যামের ভিডিওটি তোমাদের সামনে তুলে ধরলাম না, কিন্তু অনেক ট্রাফিক জ্যাম এবং চৌরঙ্গি রাস্তাগুলোতে একেবারে গাড়ি, বাইক, মোটর সাইকেল কোনো মতেই যাওয়া আসা খুবই অসম্ভব হয়ে যাচ্ছিলো আমাদের পক্ষে। আমাদের বাইক থাকার কারণে আমরা এতগুলো প্যান্ডেল আমরা ঘুরতে পেরেছি, না হলে আমরা কোনো মতেই ঘুরতে পারতাম না। এবং এইসব রাস্তাতে গাড়ি তো একেবারেই যাওয়া পুরো বন্ধ করে দিয়েছে, শুধুমাত্র বাইককে ছাড়ছে, অ্যালাউ করছে, না হলে কিন্তু প্রচুর সমস্যার সম্মুখীন হচ্ছিলাম আমরা। কিছু করার নেই, পুজোর সময় এইসব সমস্যাগুলো হবে। বছরে একবার দুর্গাপূজা আসে এবং যার কারণে সবাই কিন্তু বেরোয়। তো বেরোলে কিন্তু সবাইকে ভালো লাগে। এবং আগেকার দিনে কিন্তু লোকেরা বেশিরভাগ দিনের বেলা দুর্গাপূজা প্যান্ডেল দেখতে বেরোতো। এখন কিন্তু বর্তমানে লাইটিং শো, প্যান্ডেল শো এইসব হওয়ার কারণে এখন বেশিরভাগ লোকেরা রাত্রেবেলায় প্যান্ডেল দেখতে বেরোয়। তো আমরা বর্তমানে দেখতে পাচ্ছি আমরা ঠাকুর মন্দিরের পাশে এসে গিয়েছি। তুমি দেখতে পাচ্ছ ঠাকুরটি। তো আমরা ক্যামেরা কোয়ালিটি তেমন একটা ভালো না, তবু তোমাদের তাহলে তুলে ধরার চেষ্টা করছি। অবশ্যই দেখতে থাকো ভিডিওটি।
আমাদের ঠাকুর দেখা এবং ভিডিও তোলা আমাদের হয়ে গিয়েছে, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। আমরা কিছুক্ষণ পর আমরা প্যান্ডেল থেকে বেরিয়ে পড়বো। তো বেশি লং ভিডিও বানাচ্ছি না, ছোটো একটি ভিডিও বানাচ্ছি। তো বেশি বড় ভিডিও বানালে কি হয় না, লোকেরা দেখতে চায় না। তো যার কারণে নয় ছোটো একটি ভিডিও বানাচ্ছি। তো আমরা এই ছোট্ট একটি ভিডিও আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইবটা অবশ্যই করে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন, এবং ঠাকুর প্যান্ডেলটি এবং ঠাকুরটি কেমন হয়েছে তাও কমেন্ট করে বলবেন। যেহেতু আমার নতুন একটি ইউটিউব চ্যানেল, তো আমার কিন্তু অনেক সমস্যা হচ্ছে কিন্তু ভিডিও এডিট করতে বা ভিডিও বানাতে। তারপরে তোমাদের বলছি, যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইবটি করে যাবেন, তোমাদের সাপোর্টের খুবই প্রয়োজন।